আমার আমি একদম ফুল রেডি হয়েছি। এই যে এগুলা নিয়ে আসছিলাম সৌদি আরব থেকে। তো এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। একদম অ্যারাবিয়ান সাজটা দিছি আজকে। সকালবেলার এই প্রকৃতি আমাকে টানে। সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই চলে এলাম বাইরে। আর এই সকালবেলার গ্রানটা খুবই সুন্দর, ভোরে ভোরের যে একটা গ্রান। হ্যাঁ, এই যে যারা সকালবেলা ঘুম থেকে উঠে না তাদের যে পুরা কপাল। এই যে দেখো কি সুন্দর প্রকৃতি। এই বাড়িতে একদম আম গাছের ফুল, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই যে এই ফুলের কিন্তু সুন্দর গ্রান। আর ডাটা, এই যে এই বাড়ির এই ডাটাগুলো খুবই টেস্ট লাগে খেতে। এই যে এখনো বিক্রি করে কিনা জানি না, বা বিক্রি করবে কিনা তাও জানি না। এই যে দেখো অনেক টেস্টি একটা ডাটা। এই যে আর মটরশুঁটির ক্ষেত অথবা দোকানও বলতে পারো। এখানে এই যে অনেক প্রচুর হয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, দাঁড়ান তোমাদেরকে একটু। এই যে দেখো এইখানে যে প্লট করে করে কিন্তু জায়গাগুলো বিক্রি করে। হ্যাঁ, এই যে এইখানে একটা প্লট, এই যে অথবা জায়গা কেনার পরে হচ্ছে এরকম ই করে দেয়াল করে। আর এই যে এগুলা করছে অলরেডি, দেয়াল করছে। আর প্রত্যেকটা জায়গায় ওই যে যেগুলো দেখো ওগুলো এরকম দেয়াল করা, কারণ এখানে প্রচুর ঝামেলা হয়। হ্যাঁ, খুব ঝামেলা হয়, অনেক ঝামেলা হয়। এই যেগুলো সব প্লট করা করা, কারণ জায়গার দাম অনেক বেশি, এক ইঞ্চি জায়গা কেউ ছাড়তে চায় না, বা পরবর্তীতে ঝামেলা করে যে কম হয়ে গেল বেশি হয়ে গেল। আমারটাও কিন্তু সেম, আমি এই কাজটা করব, মানে যে এরকম করে দেয়াল করে ফেলবো, কারণ পরবর্তীতে খুব ঝামেলা হবে। হ্যাঁ, তার জন্য। তো চলো বাসায় চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আজকে গতকালকে যে ই ছিল, ময়লা ছিল, হালকা পাতলা ছিল, বেশি না বাবা, তো ওগুলা হচ্ছে নিয়ে আসলাম ফেলে দেওয়ার জন্য, কারণ প্রতিদিনের ময়লা প্রতিদিন ফেলে দেই, মানে একদিন বাসি হইলে ওইটা থেকে কেমন জানি লাগে। আর গ্রাম দেশ অত বেশি সমস্যা হয় না যে একটা যে গন্ধ, এটা কিন্তু আসে না, কারণ চারো চারিপাশ থেকে বাতাস। দেখো আমার এই যে চারিপাশে খোলা, একদম খোলামেলা পরিবেশ। মানে দিনের বেলা কিন্তু আমাদের বাসায় কোনো লাইট, কোনো জায়গায় লাইট ই করতে হয় না। এই যে ড্রয়িং রুম বলো, ডাইনিং রুম বলো, কোথাও লাইটের প্রয়োজন হয় না। তো চলো এই যে এসে পড়ছি বাসার এখানে রোদ।
সকালবেলা ঘুম থেকে উঠে আজকে অনেক সকাল, এখন বাজে সাতটা। আর দেখো আজকে অনেক অনেক বেশি ভালো লাগছে যে ওয়াশিং মেশিন আছে, ভীষণ ভালো লাগছে। এটার ভিতরে অলরেডি কাপড় জমায় রাখছি, কারণ ওয়াশিং মেশিন নিয়ে আসবো নিয়ে আসবো করে আমাদের পরনের কাপড়গুলো আর ধোয়া হয় নাই। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সবগুলো আজকে ধুয়ে নিব। আর ভীষণ আনন্দ লাগছে। আর একটু কষ্ট হচ্ছে, সেটা হচ্ছে কোনো ই নাই, মানে লাইন করা নাই ওয়াশিং মেশিন দিয়ে কাপড় ধোয়ার জন্য। দেখো বালতি দিয়ে হচ্ছে পানি দিয়ে তারপর ধুয়ে নিচ্ছি। তো দেখি এই যে এই পাশে ওই যে ইয়েটা যে রাখছি, সকেটটা রাখছি, দেখো এই যে এখানে কিন্তু যে আন্টি মামা মামি আর কি বাড়ির, তো মামি বললো যে ওয়াশিং মেশিনে যে পানি ওয়াশ করার জন্য সবকিছু দেওয়া আছে, যা শুধু কলটা বসানো নাই। যদি এরকম কোনো নিয়ম থাকে তাহলে বসাই নিব। আর এই যে ওয়াশিং মেশিনের কাপড়গুলো সুন্দর করে সবগুলো কাপড় ধুয়ে নিব। কাপড়গুলো মেশিনে দিয়ে আসছি, আর কাপড়গুলো ধোয়া হোক। আর একজনে কমেন্ট করছে গতকালকে দেখলাম যে আসলে হাসি পায় মানুষের কথা শুনলে, বলে যে আপনার মেয়ে কাজ করে এটা কিভাবে সম্ভব, এটা অসম্ভব একটা কথা, আপনার মেয়ে কাজ করে। আচ্ছা এটা অসম্ভবের কি আছে? একটা বাঙালি মেয়ে বাঙালি কালচারে বড় হয়েছে, হ্যাঁ, সে সংসারের কাজ করবে, এটা অসম্ভবের কি আছে? মানে এটা অসম্ভব, এটা বোঝাই যায় না আপনার মেয়ে কাজ করে। আচ্ছা যে এই কমেন্টটা করছো তার কাছে একটা ছোট্ট একটা প্রশ্ন, সেটা হচ্ছে তোমরা কি আমার মেয়েকে দেখছো? হ্যাঁ, আমার মেয়েকে কি দেখা বোঝা যাইতেছে যে এই মেয়ে কোনো কাজ করে না, কেমন জানি দেখা যায়? হ্যাঁ, তোমাদের সাথে তো কখনো শেয়ারই করি না আমার মেয়েটাকে। তো তুমি কিভাবে বুঝলা যে আমার মেয়ে কাজ করে কি করে না? আসলে এটা আমার কাছে খুব হাস্যকর মনে হলো কমেন্টটা, হাসলাম কথাটা শুনে যে একটা মেয়ে কাজ করে, সংসারের কাজ করে, একটা মেয়ে সন্তান, মেয়ে বাচ্চা, তাহলে একটা বা একটা মায়ের সব থেকে একটা মেয়ে বাচ্চাকে সর্বপ্রথম মায়ের ঘরে থেকে হচ্ছে বড় মাদ্রাসা বা স্কুল বলো, একটা মাই কিন্তু বড় শিক্ষক। একটা মা যেভাবে একটা মেয়েকে গড়াবে, একটা মেয়ে কিন্তু সেভাবে বড় হবে। দেখো অনেক মেয়েরা আছে যে দিনে দশটা এগারোটা বাজে বারোটা বাজে ঘুম থেকে উঠে কোনো কাজ করে না, মাই সব কাজ করে। দেখা যায় চা বানানোর সময়ও মাই চা বানায় দেওয়া যায় সকালবেলা, নাস্তা তো আছেই। আবার অনেক মা আছে যে সমস্ত কাজ করে সংসারে। হুম, তো আমি কোনোটার মধ্যেই পড়ি না, কারণ আমি সব কাজ করাই না। সংসারের টুকিটাকি যেগুলা পরিষ্কার করা ওইটা মন থেকে যতটুকু করে করাই। আর আমি দেখো আমি কিন্তু ইচ্ছা করলে আমি কাজগুলো করতে পারি, তোমাদের সাথে শেয়ার করতে পারি। কিন্তু আমি যেটা মনে করি যে আমি যদি সব কাজ করি তখন ওর ভিতরে একটা অলসতা চলে আসবে, সংসারের যেটা দায়িত্ব, সংসারের যেটা কাজ করতে হবে সেটা কিন্তু ওর ভিতরে থাকবে না। তার জন্য আমি একটু করি, ওরে দিয়েও একটু করাই। হ্যাঁ, বিকালের কাজগুলো, সকালবেলার কাজগুলো তো তোমাদের সাথে শেয়ার করি দুপুর পর্যন্ত হয়তো বা তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, কিন্তু বিকালবেলা কিন্তু সেম কাজগুলো আবার করতে হয়। পুরোটা ফ্ল্যাটের যে চাদর, বিছানা চাদর টাদর যা কিছু আছে সব কিছু যাইরা আমরা আসর আজানের পরে আবার কিন্তু এই কাজটা করি। তোমাদের সাথে ওগুলো কখনো শেয়ার করা হয় না। আসরের আজান দিলে আমরা সমস্ত গড় ইয়েটা জাইরা জুড়া, মানে বিছানা চাদর টাদর জাইরা টুইরা সুন্দর করে পুরোটা ফ্ল্যাট সুন্দর করে ঝাড়ু দিয়া তারপরে হচ্ছে সমস্ত জানালা টানালা লাগাই দিই, দরজা টরজা সব লাগাই দিই, কারণ মশা আসে। তারপরে মশার কয়েল লাগানোর হলে হইটা বাংলাদেশের আর কি। <laughs> তো এটা কিন্তু করি। আর এই কাজটা কিন্তু বিকেলবেলা আমার মেয়েই করে, আমি কখনো করি না। মেয়ের সাথে মানে বাংলাদেশে আসার পরে বা সৌদি আরবে যাওয়ার পরে এরকম মেয়েটা যখন থেকে আমার সাথে আসছে, আর আমি এটা ও করতে চায় মন থেকে, আমি এটা কখনো ওরে দিয়ে করা করামু না বা করবো না এরকম না। ও করতে চায় করে, না করলেও আবার আমি রাগ করি, বকি, করো না কেন কাজ করো না কেন, এটা করো এটা করো, করতে হয়। তোমাদেরকে একটা কথাই বললাম যে মা হচ্ছে বড় শিক্ষক। হ্যাঁ, একটা মেয়ের সব, একটা মেয়ে বিয়ের পরে সে কিভাবে চলবে, কিভাবে কি করতে হবে, এগুলা কিছু কিছু না বাপ মা বাবা মায়ের ঘর থেকে শিক্ষা নিয়ে যেতে হয়। তাহলে দেখা যায় যে একটা সংসারিকের সংসার করার যে একটা মন মানসিকতা, কাজ করার যে একটা মন মানসিকতা, তখন তার কাছে বোরিং লাগবে না, তখন তার কাছে ওইখানে ভালো লাগবে। কাজ করতে করতে ওই জায়গাটার প্রতি মায়া বসে যায়। হুম, এটাই। আর চলো আহ ই করি, কি যেন বলে, কাপড়গুলা ধোয়া হোক, মেশিন অলরেডি দিয়ে আসছি। আর আমি পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নিই।
সংসারে কাজ না কাজ করতে কার না ভালো লাগে বলো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, যদিও স্বামী ছাড়া সংসার আসলে অনেক মিস করি, ছেলেটাকে মিস করি, তোমার ভাইয়াকে অনেক মিস করি, অনেক খারাপ লাগে, তোমাদেরকে বুঝাইতে পারবো না। আসলে কখনো একা একা এরকম থাকা হয় নাই। দেখা মুরব্বি আন্টি বাড়িতে থাকা অবস্থায় কিন্তু পনেরো দিন বিশ দিন পর পরে তোমাদের ভাইয়া চলে যেত এখানে। তো যাই হোক, এখন কিছু করার নাই, এখন এই যে এইরকম লাইফ, কিছু করার নাই, কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়। আর বাড়ি ঘর করতে গেলে এইভাবে বিদেশ পড়ে থাকলে কিছুই হবে না, সব আরো অনেক ঝামেলা হবে। তো চলো।
জুতা নাও না কেন, জুতা আছে সিঁড়িতে। জুতা নিয়ে আসিনি, দেখছেন কি বোকার মতো কাজ করছি। এটা কে? এটা আমার বাগনি। হ্যাঁ,
না না, ও ওদের বাড়ি হচ্ছে
ওদের বাড়ি, ওর মা আবার ইয়েতে গেছে।
আমার এই মামিটা এত টেক কেয়ার, এত কেয়ারফুল করে, বিশ্বাস করো। তো এই যে ছাদে আসছে, উনি এসে কথা বলতেছে, খুব ভালো লাগে ওনাকে।
সকাল সকালে এত বড় মহৎ কাজ করলাম, কাপড় দিলাম, এতগুলা কাপড় ধুইছি, পুরাটা ছাদ ভরে গেছে। এখন আবার চাদরগুলো আর ছাদে নিয়ে গেলাম না, চাদরগুলো হচ্ছে বারান্দায় রোদ্রে দিলাম। আর এই যে আসলাম, এসে হচ্ছে এখন যেটা করবো, সকাল সকালে এত ভালো লাগছে, এত ফ্রেশ লাগছে, মানে পাগলের মতো লাগে। কাপড় জমলে, কাপড় জমলে কেমন লাগে, কাপড় ধোয়ার থেকে বিরত থাকা কেমন লাগে। আর বিছানা চাদরগুলো ধোয়ার দরকার ছিল, কালকে হঠাৎ করে মেহমান চলে আসছে, তোমরা দেখলা, আমার এত লজ্জা লাগছে, শুধু দুমু দুমু উঠামু উঠামু করে, কিন্তু তেমন ময়লা হয় নাই, অতটা ময়লা হয় নাই। আর আমার কাছে খারাপ লাগলো যে এক সপ্তাহ বেশি হয়েছে, এক সপ্তাহ বেশি হয়েছে নাকি কতদিন হয়েছে। আর চাদর তেমন ময়লা হয় না, কারণ আমরা কিন্তু ফ্লোরের মধ্যে স্যান্ডেল পরে থাকি। ফ্লোরের মধ্যে স্যান্ডেল পরলে অনেক উপকার। হ্যাঁ, বাচ্চাদেরকে বললাম যে, তাসিনকে বললাম, ওরা তো মাদ্রাসার মধ্যে আসলে বাচ্চারা কিন্তু স্যান্ডেল পরে কিন্তু অভ্যস্ত না, মাদ্রাসার মধ্যে যারা পরে, কারণ মাদ্রাসার ভিতরে তো স্যান্ডেল পরা সম্ভব না। তো বাসার মধ্যে হচ্ছে বাচ্চারা পড়তে চায় না, তখন বললাম যে স্যান্ডেল পরলে অনেক উপকার। এক প্রথমত হচ্ছে পা ময়লা হয় না, দ্বিতীয়ত দ্বিতীয় সমস্যা ইয়া সমাধান হচ্ছে রুম ময়লা হয় না। পায়ের ইয়ে কিন্তু রুম ময়লা হয়, কিন্তু স্যান্ডেল পরে থাকলে কিন্তু রুমটা ময়লা হয় না। আর তৃতীয়টা হচ্ছে চাদর ময়লা হয় না। তাহলে বুঝো কতগুলো উপকার। তো এরা আরো কতগুলো নিয়ে এসে দিছি, ও তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। ওই দিন এই যে কয়েকটা জুতা কিনে নিয়ে আসছি, মার্কেট করে নিয়ে আসছি, তোমাদের সাথে শেয়ার করা হয় না, শেয়ার করছি। এই যে এটা নিয়ে আসছি, কিন্তু আমার কাছে সবসময় মনে হয় যে বাম পায়ের জুতা এটা, হ্যাঁ এটা বাম পায়ের, এটাও বাম পায়ের। এই যে দেখো একসাথে রাখলে মনে হয় উল্টায় রাখছি, হ্যাঁ আবার এটা এইভাবে রাখলে আবার মনে হয় উল্টায় রাখছি। আগে যখন প্রথম আমি এই জুতাগুলো কিনি তখন আমার এই জুতা পরতে অনেক ঝামেলা হইতো, হ্যাঁ খুব ঝামেলা হইতো, খালি উল্টাইতাম উল্টাইতাম। এই দেখো মনে হচ্ছে না যে দুই পা দুই দিকে, যে আবার এটা এরকম করবো, এই এরকম সেম, এই যে দেখো, হ্যাঁ তো এরকম এটাই আর কি কাহিনী। তো এই যে এটা নিয়ে আসছি, কেমন হয়েছে ই করবা কমেন্ট করে জানাবা। একদম পুরোটা হচ্ছে স্টোনের কাজ, কতটুকু বোঝা যাচ্ছে জানি না, এই যে পুরোটা স্টোনের কাজ, একদম পুরোটা, হ্যাঁ খুব সুন্দর। তার জন্য নিয়ে আসছি। আজকে একটা পার্টিতে যাব। আর আরেকটা নিয়ে আসছি হচ্ছে, আর এই যেগুলো হচ্ছে সৌদি থেকে নিয়ে আসছি, এটা তোমরা দেখছো তামজিদ কিনে দিছিল সৌদি আরবে। আর এটা আমি পরি, এটা আমার খুব অনেক সফট, এই স্যান্ডেলগুলো অনেক সফট, মানে খুব আরাম লাগে পরতে। আর এই যে এটা তাসমিয়ার জন্য নিয়ে আসছিলাম, হ্যাঁ, ইয়ের থেকে, কোথা থেকে জানি নিয়ে আসলাম এটা আমার খেয়াল নাই, এই বাংলাদেশ থেকে আর কি, এটা বাংলাদেশ থেকে কিনা। আর আরেকটা ওই দিন নিয়ে আসছি, এই যে যেদিন এই ফ্রিজটা কিনলাম, মানে ফ্রিজ আর ওয়াশিং মেশিন, মানে ফ্রিজ কেনার সময় সরি ফ্রিজটা কেনার সময় হচ্ছে এই যে কোথায় ওগুলা স্যান্ডেলগুলা বাচ্চারা, আর এগুলা সৌদি আরব থেকে নিয়ে আসছিলাম। আমার মেয়েটা ছোট ছিল তার জন্যে এই যে ওগুলা কোথায়, ও নুসরাত পারছে, নুসরাত একটু দেখাও তো বাবা জুতাগুলা, দাঁড়াও। এই যে এগুলো আবার নিয়ে আসছি, খুব সুন্দর, পরলে বাচ্চাদের খুব সুন্দর লাগে। হ্যাঁ, তো বাচ্চাদেরকে আমি সবসময় আগের থেকেই স্যান্ডেল পরাই, বাসার ভিতরে, বাসার ভিতরে স্যান্ডেল পরা অনেক উপকার।
এখন যেটা করব, সমস্ত ফ্ল্যাট সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে নিব। আর এই যে আজকে এই যে ডাইনিং টেবিলের নিচে দিয়ে আজকে যেহেতু রান্না বান্না নাই, বুঝতেই পারছো যে সমস্ত ডাইনিং টেবিলের নিচে কিন্তু পুরোটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। ভিডিও করছিলাম কিন্তু এটা ভিডিও শুট হয় না কেন জানি না। তো এই যে পুরোটা রুম সুন্দর করে ঝাড়ু দিব, তারপরে হচ্ছে পুরোটা ফ্ল্যাট একদম সুন্দর করে মুছে তারপরে বিয়ে বাড়িতে যাওয়ার জন্য রেডি হব।
গতকালকে পোলাও ভাত আছে, এখন আর পোলাও ভাত গুলা গরম করে দিলাম না, কারণ বাচ্চাগুলা একটু পরে দাওয়াত খেতে যাবে। তো ভাবলাম যে পোলাও ভাত খাইলে আর আর দুপুরে গিয়ে আবার খাইতে পারবে না। আর এখন এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে, নয়টার মতো বাজে। হ্যাঁ, আগেই দরকার ছিল যে ওদেরকে আগে খাবার গুলো দিয়া তারপরে ই করা। হ্যাঁ হ্যাঁ, কটা রাখবা? চার পাঁচটা রাখো। আমি গতকালকে কি করছি, সবার কাছে শুনি সরিষার তেল দিয়ে নাকি ইয়া কি পোলাও ভাত রান্না করলে মজা লাগে। হ্যাঁ, এখন মেহমান আসছে, ভাবলাম যে একটু সরিষার তেল দিয়ে রান্না করি। আমার কাছে ভালোই লাগছে, কিন্তু মেহমানদের কাছে কেমন লাগছে জানি না। ওনারা তো খায় নাই, বেশি একটা খায় নাই। আসার পরের থেকেই লাকি আপু আহ আসার পরের থেকে বলতেছে যে না পোলাও রান্না করবা না, মাংস রান্না করবা না, শুধু মা টুকটাক করে বাজি করবা, ভর্তা করবা, এরকম বলতেছে। আসলে তা কি হয় বলো, মেহমান আসছে, এটা কি মেহমান আসলে কিন্তু মেহমানদের রিজিক নিয়ে আসে। হ্যাঁ, মেহমান আসলে দেখবা রিজিক বাইরা যায়, মেহমানদের রিজিক আমরা খাই। হ্যাঁ, আর আমাদের রিজিক কিন্তু মেহমানরা খায় না। তো ওনাদের উসিলা হচ্ছে আমি একটু খাইলাম।
ডিম ভাজা শেষ। আর গতকালকে অনেক ভাত আছে, হ্যাঁ ফ্রিজের মধ্যে রাখছি এখন আলহামদুলিল্লাহ। দেখো ভাত নষ্ট হয় না। গতকালকে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, গতকালকে অনেকগুলা ভাত ফালাইছি, অনেকগুলা ভাত, এতগুলা ঠিক এতগুলা ভাত ফালাইছি গতকালকে সকালে আর কি, মেহমান আসার আগে দিয়া। আর এখন দেখো ভাতগুলা কি সুন্দর, আর একটা ভাতও ফেলবো না। তোমরা একজন কমেন্ট করেছো আপু যে আপু এত খাবার নষ্ট করেন কেন, আসলে বাধ্যতামূলক। আমার আমি পাঁচ কেজি টমেটো নিয়ে আসছিলাম, এক কেজি নিয়ে আসছিলাম কি যেন বলে ধনে পাতা নিয়ে আসছিলাম, এক কেজি কাঁচামরিচ নিয়ে আসছিলাম। তা আমার সব কিছুই কিন্তু নষ্ট হয়েছে, হুম সবগুলা খাবারই আমার নষ্ট হয়েছে। তো এই যে হ্যাঁ তাসিন নুসরাত আসো, কে রে? এখানে শুকনো মরিচ কাকে শুকনো মরিচ আর দিলাম না, আমি শুকনো মরিচ ইয়ের মধ্যে বেজে নিছি, আমার কিছু নাই, তোমরা জানো নতুন সংসার, কেনাকাটা করতে হবে। আর এই যে শুকনো মরিচ দিয়ে এই যে তিন মনে খাক, তাড়াতাড়ি করো, হ্যাঁ তাড়াতাড়ি করো, রেডি হও তাড়াতাড়ি, আমি রুমটা মুছি। আর এমনি তো কোনো কাজ নাই, এই যে একদম পরিষ্কার সব কিছু, সব পরিষ্কার, শুধু রুমটা মুছলে আমার সমস্ত কাজ বাজ শেষ। আর এই যে পুরাটা ঈদ পরিষ্কার করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাদেরকে দিয়ে আসলাম পান্তা ভাত। আর আমি এটা খেয়ে খাইতে চাইছিলাম কিন্তু দেখি শক্ত হয়ে গেছে, মানে আমরা নর্মাল খাওয়া যাবে না। বড়াপু রাত্রেবেলায় কে বড়াপু নাকি কে জানি জানি না, মানে প্যাকেটটা খুলে রাখছে, বিসমিল্লাহ, নাকি বাচ্চারা।
বাচ্চাদের দিলাম পান্তা ভাত আর আমি খাচ্ছি হচ্ছে টোস্ট। তো দেখা যাক কি হয়, বাচ্চাদেরকে এইটা সুন্দর করে ভেজে এখন ওদের সামনে নিয়ে যাব আর ওদের রিয়েক্টটা দেখবো কিরকম। আর এটা কিন্তু ডিমটা ডিমটা আলাদা খেতে হতো আর রুটিগুলো আলাদা খেতে হতো, তার জন্য ভাবলাম যেহেতু রুটিটা শক্ত হয়ে গেছে তাহলে সুন্দর করে ডিম ডিমটা আলাদা না ভেজে সবগুলো একসাথে করি, তাহলে রুটিটা কিন্তু একদম সফট হয়ে গেছে। আর এই যে এখন দেখো একটু চা করে নিচ্ছি, রং চা, গরম গরম চা।
আবার এই যে গরম গরম নাস্তাটা রেডি। এখন হচ্ছে মেয়েগুলা দেখি কি অ্যাকশন করে। দেখো আমার নাস্তাটা কি, তাসমিয়ার অ্যাকশনটা দেখলাম, তাসমিয়া দেখি নুসরাতেরটা। বাচ্চাগুলোর অ্যাকশন দেখলাম, মানে যে যেভাবে ছিল, মানে মুখের মধ্যে খাবার দেওয়া এরকম করে তাকাই দিছে। আর তাসমিয়ার একটা একটা ইয়ে আছে, ওইটা যদি তোমাদের সাথে শেয়ার করতাম ভীষণ ভালো লাগে ওইটা। ও একটা একটা ভাব নেয়, মানে ও যদি কষ্ট পায় দুষ্টামি করে আর কি, আপনার সিরিয়াসলি না, তো এরকম একটা কেমন জানি করে, হ্যাঁ এরকম করে এরকম করে। আচ্ছা নাও তোমরা খাও, নাও।
দুষ্টামি করছি আমি জানি তোমরা দুষ্টামি করছো।
আমি মূলত এই জিনিসটা দেখে করিনি, হ্যাঁ দুজনের রিয়াকশন দেখে আমি করছি।
এখন কেউ খাবে না। হ্যাঁ তাসিন বলতেছে যে আমার কোনো রিয়েকশন নাই, এখন দুজনের রিয়েকশন দেখে আমি এই ভাবটা নিছি। তাই স্যার আমদানকারী রপ্তানকারী গ্যাস্ট্রিকের বুঝলা। তো চলো নাস্তা করি, তারপরে রেডি হয়ে যাবো। সমস্ত কাজ বাজ শেষ করলাম, একদম পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে নিলাম। আর মেজো আপার সাথে রাগ করলাম, মেজো ভিডিও কল দিছে, বলতেছে যে তুই এই রুম মশার যায় ইয়া এটা দিয়ে মানে ওই যে কি যেন বলে এটা রেবার পেটে কি বলে হাইয়া দিয়ে যে মুছে, মানে দাঁড়া দাঁড়া যে মুছে ওইটা। আর আমি যে মুরব্বী বাড়িতে খেয়াল করছো কিনা জানি না, ওইটা হচ্ছে আর একটা আমি নিয়ে আসবো, ওইটা আমার চিন্তা ভাবনা আছে ওইটা নিয়ে আসার জন্য। তো বললাম যে ওই ওগুলা কিনস থেকে যে হাত মানে হাত দিয়ে চাপ, হাত দিয়া তো অর্থ হয় না আর কি, রুম মুছে আবার এটা হাত দিয়া চিপ দিতে হয় না, লম্বা লম্বা যে দাঁড়ায় যে মুছে ওইটা। তা আমি ওর সাথে দুষ্টামি করলাম, এতক্ষণ অনেক দুষ্টামি করলাম। তো যাই হোক মেয়ে বাচ্চাগুলো সবাই রেডি হয়ে গেছে। আমি সবাই বলছি যে তোমরা সবাই সাজুগুজু করো, আর আমি হচ্ছে পুরোটা ফ্ল্যাট সুন্দর করে পরিষ্কার করে নেই। তো এই যে পরিষ্কার করে নিলাম ফ্ল্যাটটা। আর আমি বসবো কোথায়, এই যে ডাইনিং টেবিলে বসে সাজুগুজু করবো, সবকিছু নিয়ে নিচ্ছি। এই যে দেখো, কারণ হচ্ছে আমি যেখানে বসবো সবাই আসা যাওয়া করবে, বাচ্চাদের স্বাধীনতা থাকবে না। তা আমি একদম এক সাইডে বসবো, এখানে কেউ আসবো না, কেউ দেখবো না। তো চলো তোমাদের সাথে মেকআপ লুকটাও শেয়ার করছি।
প্রথমে দিব হচ্ছে প্রাইমার, এই যে
করতেছে
আমি একটু বানানো নেবো?
পরে পরে সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা,
আমি যখন সৌদি আরবে পার্লারে জব করতাম তখন কিন্তু প্রতিদিনই আমাকে একটু নর্মাল কিন্তু ই করতে পারি নাই, জব করতে পারি নাই। কারণ আমি প্রথম দিন যখন ডিউটিতে গেছি আমি একদম নতুন ড্রেস পরে, একদম সুন্দর একটা ড্রেস পরে তারপর হচ্ছে ডিউটিতে চলে গেলাম। হ্যাঁ, বাসা সাথেই ছিল, মানে পার্লার আর বাসা এক একটাই ছিল, ভিতরে আর কি আমার ফ্ল্যাটটা ছিল। তো যাই হোক, আমি সুন্দর করে রেডি হয়ে আসছি। তখন আমার ম্যাডাম বলল যে বাসার মধ্যে একটা কাজের মেয়ে ছিল, বাংলাদেশি মেয়েটা, ওরে বলতেছে যে আহ জান্নাতেরে বল সুন্দর করে রেডি হয়ে আসতে। হ্যাঁ, এখন আমি বলতে কয় ড্রেসগুলো পাল্টাইতে, আমি নতুন ড্রেস মাত্র পরলাম, বাংলাদেশ থেকে আমি নিয়ে গেছিলাম অনেকগুলো, আমার বিশ হাজার টাকা শুধু ড্রেসই নিয়ে গেছিলাম, যে পার্লারের মধ্যে কাজ করবো জব করবো, তখন এই অবস্থায়। কিন্তু ওনারা বলতেছে যে কাপড় চেঞ্জ করার জন্য। বল কাপড় চেঞ্জ করে কি কাপড় পরবো, কি বলে খালি ফাউল কথা, আমার এটা তো নতুন ড্রেস। বলতেছে যে বাংলাদেশের ড্রেস এখানে চলে না। এই প্রথম শুনলাম যে বাংলাদেশের ড্রেস নাকি বাইরে চলে না। তো তখন বললাম যে তাহলে আমি এখানে কি পরবো? তখন উনি আমাকে প্যান্ট প্যান্ট আর হচ্ছে গেঞ্জি এনে দিছে পরার জন্য। আমার জীবনে কোনোদিন আমি পরি নাই, তো অভ্যস্ত না। তো যাই হোক, অনেক কষ্ট লাগলো। যাই হোক, কতদিন পরে ডিউটি করে আসছিলাম, আর এখন পার্লারের শ্বাসটা কিন্তু ভুলে গেছি। আর বড়াপু দেখো একটু পরে আমার এই ইয়া কি একটু আগে আমার এই কাজলটা ঠিক করে দিল। বড়াপু কিন্তু ভালো একটা বিউটিশিয়ান, খুব ভালো কাজ জানে। আমি যেখানে বসে বসে সাজগুজ করছিলাম, বড়াপু কিন্তু ভুল ধরতেছে, এটা এইভাবে কর, এটা এইভাবে কর, এইভাবে দিবি না, এটা ওইভাবে করবি না। তো বড়াপুর শ্বশুর বাড়িতে কিন্তু অনেক বিয়ের অনুষ্ঠানে আগে বড়াপু সাজা দিত সবাইকে, রান্না বান্না অনেক গুণ বড়াপুর, অনেক গুণ, যেটা আমাদের কখনোই নাই আর কখনো হবেও না। তো যাই হোক, এই যে দেখো আমার মেকআপ লুকটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। আর সত্যি এখন মেকআপ অনেকদিন পরে পরে করতে করতে মেকআপটা হচ্ছে ভুলে যাই। তো এই যে একটু ফাউন্ডেশনের পরে একটু ফেস পাউডার দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, মেকআপ পুরা শেষ করে আর আমি একদম ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস পরবো, মাসুমা গিফট করছে আমার সৌদি আরব থেকে আসার পরেই। তো সবকিছু রেডি হয়ে তারপরে আসছি।
হ্যাঁ সুন্দর, এটা ফ্লেভারটা অনেক সুন্দর। তো এই যে
কি গিফট করছে এই যে।
মাহিমের হচ্ছে তাসমি একটা পারফিউম গিফট করছে, ওইটা ও কি বলতাছে। আর এই যে আমি একদম ফুল রেডি হয়ে গেছি। আর এই যে কিছু বোঝাতে পারি না কারণ ওনার সময় নাই। এই যে দেখো আরাবিয়ান সাজ দিলাম। তো কেমন হয়েছে সাজটা, সাজটা অবশ্যই কমেন্ট করে জানাবা, কেউ কিন্তু ডাইনি বলবা না, ঠিক আছে? অনেকটা সময় নিয়ে সাজলাম। আর বাচ্চারা এই যে আসো, গেট তালা দিয়ে আসো। আর ফুল লুকিংটা তোমাদের সাথে শেয়ার করবো, যদি ফুল ভিডিওটা দেখতে চাও তাহলে এ এই জান্নাত চ্যানেলে চলে যাও, সেখানে হচ্ছে এই এটার ফুল লুকিংটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওই চ্যানেলে হচ্ছে অনেক দিন ধরে ভিডিও দিচ্ছি না, তার জন্য ভাবলাম যে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করে দিব। আর ওইখানে গিয়ে বিয়ে বাড়ি অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর এই জান্নাত চ্যানেলে চলে যাও, ওইটা হচ্ছে দেখি অবশ্যই দিব, আর যে দিলেও এটা কমিউনিটির মধ্যে হচ্ছে শেয়ার করে দিব, তখন তোমরা দেখতে পারবা। আর আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।